আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজার আজকের লেনদেন। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো আলী জহির আশরাফ এন্ড কোং এর ম্যানেজিং পার্টনার মোহাম্মদ আলী এফসি এর সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম আসসালাম। Thank you একুশের দর্শককে।
আলী ভাই, প্রথমে জানতে চাচ্ছি বিনিয়োগকারীরা কি ভালো অবস্থানে রয়েছে কিনা? টানা 6 কার্যদিবস নিম্নমুখী প্রবণতা, সূচক হারিয়েছে 150 পয়েন্টেরও উপরে, সেই হিসেবে 3% সূচক কমেছে। অব্যাহত দরপতন পুঁজিবাজারে বিনিয়োগকারীদের নিঃশেষ করে দিচ্ছে। কেন হচ্ছে এই দরপতন?
আসলে বিনিয়োগকারীরা কোনোভাবে ভালো নাই এবং সবচেয়ে দুঃখজনক অবস্থায় আছে বাংলাদেশের Capital Market বিনিয়োগকারীরা। ইভেন একসময় ভোটাররা যে দুঃখে ছিল সেই দুঃখ কিন্তু ওভারকাম হয়েছে। এখন সবচেয়ে বেদনাত্মক আছে ক্যাপিটাল মার্কেটে বিনিয়োগকারীরা। আর যে 10টা ব্যাংক প্রবলেম ছিল তাদের ডিপোজিটাররা, সোফার তাদের ডিপোজিটাররা কিছু কিছু টাকা পাচ্ছে, বিনিয়োগকারীরা প্রতিদিনে লস দিচ্ছে।
জি জি, আপনি যথার্থ বলেছেন যে 10টি ব্যাংক খারাপ অবস্থায় ছিল তাদেরকে কিন্তু বাংলাদেশ ব্যাংক অনেক সহযোগিতা করছে, কিন্তু পুঁজিবাজারে যে বিনিয়োগকারী রয়েছে তাদের জন্য বাংলাদেশ ব্যাংক কি সুনজর রাখছেন এবং নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বিএসইসি কি করছেন?
না, অ্যাকচুয়ালি রেগুলেটরের পার্সপেক্টিভ হচ্ছে দুটো, একটা হচ্ছে কন্ট্রোল করা, দুই নম্বর হচ্ছে ফ্যাসিলিট করা।
জি
এই বিদ্যমান অবস্থা সরকার পরিবর্তনের পরে ফ্যাসিলিটির অংশটা কাজ করা হয়নি, কিন্তু কন্ট্রোল এবং রেগুলেশনে তারা কাজ করেছে।
জি
অবতরণটা এলাম, এটার একটা মাত্র প্রণিধানযোগ্য কারণ হচ্ছে যখন অর্থনৈতিক ক্র্যাশ করে বিনিয়োগকারী, ডিপোজিটাররা, দেশের অবমার জনগণ যখন ক্ষতিগ্রস্ত হয় তখন এটা রাষ্ট্রের দায়িত্বের মধ্যে পড়ে এই ক্ষতিগ্রস্ততা থেকে কিভাবে তাকে পুষিয়ে আনবে, কিভাবে তাকে একটা স্ট্রিম লাইন করবে। কিন্তু অতীব দুঃখজনক হলে সত্য, আমাদের এখানে যেসব পলিসি ট্রেন্ড, যেসব নিয়ম এবং স্ট্যান্ডার্ড পলিসি করা হয়েছে সেগুলো কোনোভাবেই বিনিয়োগকারীর পক্ষে না। প্রথম ট্যাক্সেশন পলিসি অত্যন্ত হট পলিসি করা হয়েছে।
জি
কেউ যদি আজকাল ডিভিডেন্ড খায়, তার যদি ট্যাক্স থাকে 20%, ব্যক্তিগত ডিভিডেন্ড খেলে তাকে 35% ট্যাক্স এটার উপর দিতে হবে।
জি
10% কাটলো। কইভাবে এখন যে বাজারে যে লিকুইডিটি ক্রাইসিস, সেন্ট্রাল ব্যাংক ব্যাংকগুলাকে উইদাউট এনি কোলেটারালে তাদেরকে লোন দিচ্ছে, তাদেরকে ফার্দার নতুন ফান্ড দিচ্ছে টাকা ছাপিয়ে, যেটা অর্থনীতির অন্য অন্য জায়গায় ইম্প্যাক্টেড হচ্ছে।
জি
পুঁজিবাজারে শুধুমাত্র পলিসি সহযোগিতা যদি দেওয়া হতো, টাকা না দিয়েও কিছু কিছু জায়গায় যদি এক্সটেন্ডেড করতো, তাহলে বিনিয়োগকারীরা আজকের এই জায়গায় যেত না। সেটা হচ্ছে
জি আলী ভাই, আমি যদি আরেকটু ইন্টারাপ্ট করি, আপনি জানেন যে যুক্তরাষ্ট্রে যে প্রধান প্রধান স্টক এক্সচেঞ্জে একসময় আর্থিক দুরবস্থার কারণে 3% ইনসেন্টিভ দেওয়া হয়েছিল। আমাদের দেশে বিনিয়োগকারীরা কিন্তু ক্যাশ ইনসেন্টিভ চায় না। সেক্ষেত্রে ট্যাক্স ইনসেন্টিভ যদি থাকে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানিগুলোর জন্য, সেক্ষেত্রে তালিকাভুক্তি নন তালিকাভুক্তি এর মধ্যে যদি একটু ফারাক করা যায়, সেটা কি আসলে পুঁজিবাজারে হেল্প করতে পারে কিনা, অথবা অন্য এনবিআর যদি একটু সদয় হয় সেটা হেল্প করতে পারে কিনা?
যে দেখেন, আমি দুইটা কথা বলি যে এবারে যে ট্যাক্স যেটা ইম্পোজ করলো, 50 লাখ টাকার উপরে গেলে ট্যাক্স দিতে হবে।
হুম হুম জি
আসলে চেয়ারম্যান মহোদয় অনেক উত্তেজিত হয়ে গেল, এটার একমাত্র কারণ ওনাকে প্রপারলি প্রেজেন্ট করা হয়নি।
জি
বিষয়টা হচ্ছে কি, বাংলাদেশে 50 লাখের উপরে রোজগার এই কয়েক বছরে কেউই করতে পারেনি।
হুম
তাহলে ইনকাম ট্যাক্স আইনে আছে, যদি লস করে 6 বছরে সেট আপ করতে হয়। তো যেহেতু আগামী আরো 2 বছরে কেউ যদি বড় বিনিয়োগকারী অনেক টাকা আর্ন করে, খুব বেশি ট্যাক্স পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি জি
শুধুমাত্র 50 লাখের উপরে যে ট্যাক্স হবে এই ভয়ে অনেক বিনিয়োগকারী, অনেক লোক এই বাজারে আসতে রাজি না।
হুম
কি জন্য রাজি না?
জি
তারা ভাবছে যে যেহেতু এখানে নানান ধরনের টাকা ইনভেস্ট করে, একটার সাথে আরেকটা টেনে নিয়ে আসবে।
হুম
সুতরাং ব্যক্তি বিনিয়োগকারী যে ট্যাক্স, সেটাতে সরকার জানে যে এখানে তো প্রফিট হচ্ছে না, ট্যাক্স দিবে কিভাবে, এটা উঠাই দিতে পারে।
জি
এখন কোম্পানির যে ট্যাক্স সেটা কমাই দিয়ে ডিভিডেন্ড পেমেন্ট ক্ষমতা করতে পারে, অথবা যে ট্যাক্সটা কেটে রাখে পার্সোনালি এটাকে ফাইনাল সেটেলমেন্ট করে দিতে পারে।
হুম জি
এখানে একটা ট্যাক্সেশন ইস্যু।
জি
সেকেন্ড থিং হচ্ছে, দেখেন বাজারের সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে মার্জিন, যেটা একসময় কমায় নিয়ে আসা হয়েছিল, পরে আগের চেয়ারম্যান সেটাকে আবার 1:1-এ নিয়ে আসছে।
হুম হুম
যে বাজারের গ্রোথ হচ্ছে নেগেটিভ, সেখানে যদি লোনে কেউ শেয়ার কিনে সে একদম শেষ হয়ে যাবে।
জি জি
আপনাকে বলি, যারা ব্যাড পারফর্মার লেন্ডার, তাদেরকে 15 বছর 10 বছর বাংলাদেশ ব্যাংক পলিসি দিছে, সাপোর্ট দিছে যে এদেরকে রিশিডিউল করে দেয়। কিন্তু পুঁজিবাজারে যারা আছে এদেরকে এই ধরনের 5-10 বছর বা কোনো পলিসি সাপোর্ট কিছুই করা হয় না।
হুম জি
তাহলে এখানে ক্যাপিটাল কম, লোকজন আসবে কেন?
জি
দাদা, যারা এখানে অ্যাগ্রেসিভ বিনিয়োগ করতেছে, মার্কেটকে একটু করার চেষ্টা করতেছে, তাদের অনেক পেনাল্টি ধরা হয়েছে বলে তারা বলে যে সেগুলো কোনো বেজ নেই। ফান্ড করছি 1 কোটি টাকা, পেনাল্টি হয়েছে 8 কোটি টাকা।
জি
ফান্ড করলে যে পেনাল্টি করতে হবে এটাও নাই। এখন এটা তো রেগুলেটরের পার্ট।
জি
এখানে আসলে আমি কোনো
জি রেগুলেটর কথা বলছেন আপনি, ৮ মাসে আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখেছি কিনা, শুধুমাত্র কমিটি ছাড়া এবং মিটিং ফিটিং ছাড়া? আপনি যদি দেখেন পুঁজিবাজার রিলেটেড প্রায় 6টি কমিটি রয়েছে এবং অনেক মিটিং হচ্ছে। 8 মাসে আমরা কোনো আইপিও আনতে পেরেছি? 8 মাসে কোনো দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পেরেছি?
দেখেন, Capital Market হচ্ছে একটা স্পেশালাইজ সেক্টর। এখানে এত কমিটি, এটা ভোটের বা গণ অধিকার পরিষদের নির্বাচনের বিষয় না, ন্যাশনাল কনসেন্সাসের বিষয় না।
হুম
এখানে হচ্ছে হাইলি টেকনিক্যাল এবং সফিস্টিকেটেড বিষয়, যেগুলো অন্য অন্য ইকোনমিক পলিসির সাথে অ্যালাইন করতে হয়। সেই ক্ষেত্রে যারা আগে পুঁজিবাজার চালিয়ে আসছেন ওদের, এবং যারা যে এক্সপ্লেনেশন পলিসি নেওয়ার জন্য কোথায় কোথায় রিলিফ দিলে বিনিয়োগকারীদের জন্য ইজি হবে, কোম্পানিগুলো ভালো ডিভিডেন্ড দিতে পারবে, এবং যেসব কোম্পানি বাজারে আসবে এরা কিভাবে ভালো প্রফিট করতে পারবে, সেইগুলো হচ্ছে মূল পলিসি।
জি হুম হুম জি জি
এবং যারা আপকামিং ভালো ভালো কোম্পানি যারা বাজারে আসার জন্য, এটা Capital Market ভালো বললে আসার জন্য কি কি পলিসি তৈরি করা দরকার, এইগুলোর জন্য এত এত কমিটি, উপকমিটি, সাব কমিটির মনে হয় দরকার আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। হ্যাঁ, 2, 4, 5 জনের একটা এক্সপার্টদের ওপিনিয়ন নিয়ে বাছাই বাছাই করে একটা পলিসি ফ্রেম করা যেতে পারে এই আলোকে। ইন এডিশন টু that, এখানে কিছু আইন যেটা একদম কমিশন কারোই দরকার নাই, নিজের হাতে আছে, যে 10%-এর উপরে কিনতে গেলে বলে যে সাবস্টেন্সিয়াল অ্যাকুইজিশন, সেটা এখন উঠে দিতে পারে যে 20% করে দিতে পারে।
জি জি জি
ডাইরেক্টরদের শেয়ার কিছু জায়গায় 10%, 5%, সেটা এখন উঠে দিতে পারে। তাহলে বাজারে বাই ডিমান্ডটা বাড়বে। বাই ডিমান্ডটা যদি বাড়ে,
জি, ডিরেক্টরদের শেয়ার নিয়ে আপনি যেটা বলছেন আলী ভাই, আপনি জানেন যে অনেক ডিরেক্টর রয়েছে, এর লিস্টও রয়েছে বিএসইসির কাছে যে মিনিমাম 2% হোল্ডিং নেই। ওদের রেস্ট্রিকশন এটাই, নতুন করে আর কোনো ক্যাপিটাল রেজ করা যাবে না, কিন্তু তাদেরকে বাধ্যবাধকতা দেওয়ার জন্য আইনি কোনো ব্যবস্থা আছে কিনা?
আচ্ছা আপনাকে যে বললেন 2% শেয়ার আমার থাকতে হবে এবং আমার টাকা না থাকলে আমি কি করব? টাকা যদি না থাকে
হ্যাঁ, টাকা না থাকলে আপনি জানেন যে অনেক সময় তাদের সম্পত্তি রয়েছে, যেমন ব্যাংকে যদি লোন পরিশোধ না করে সম্পত্তি বিক্রি করে সেই লোন পরিশোধ করা হয়।
সম্পত্তি, না না, আমার 2% শেয়ারের জন্য তো আমার বাধ্যবাধকতা, আমি ধরেন আমি এখানে ডাইরেক্টর থাকবো না।
হুম
এই আইনগুলো ফ্রেম করা হয়েছে সাপ্লাই সাইডকে বাড়ানোর জন্য।
জি
এখন যদি কারো কাছে টাকা না থাকে, ইনেবল হয়, তাহলে তাকে বাদ দিয়ে অন্য কেউ যদি 2% 5% কিনে অ্যাপ্রোচ করে, তাহলে সিকিউরিটি এক্সচেঞ্জ ডাইরেক্ট বলতে হবে যে যাদের 2% নাই, যাদের 5% নাই, অন্য কেউ যদি কিনে অ্যাপ্রোচ করে তার জায়গাটা রিপ্লেস করবে, এই প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে।
হুম হুম হুম
ঠিক আছে, উনি ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর হিসেবে ক্যাপাসিটি থাকলো, কারণ এখানে তো বুস্টিং, টেক ওভার এগুলোর সুযোগ দিতে হবে, নাহলে পুঁজিবাজার মানুষ কেন ইনভেস্ট করবে?
জি জি জি
অনেক কোম্পানি আছে যাদের রেট অনেক ল, ইন্স্যুরেন্স বা বিভিন্ন কোম্পানি, কেউ যদি চায় যে আমি 5% শেয়ার কিনবো, 10% শেয়ার কিনবো, আমার এই 10% বিনিয়োগকে লোক আফটার করার জন্য আমি কিনা মাত্র যদি অ্যাপ্রোচ করি, আমাকে একটা ডাইরেক্টর, বোর্ড অফ ডাইরেক্টর দিতে হবে।
জি
এইসব পলিসি দিলে তো বাজারে ভাইব্রেশন বাড়ে।
জি
এখানে সিকিউরিটি এক্সচেঞ্জ কাজ করতে পারে।
জি, এক্ষেত্রে আপনি বিএসইসির যে বিভিন্ন কমিটি নিয়ে কথা বলছিলেন, অনেকেরই ধারণা, অনেক পুঁজিবাজার বিশ্লেষক বলছেন যে Capital Market রিলেটেড নলেজ রয়েছে, এইরকম নিয়ে যদি কমিটির সবাই ক্যাপিটাল মার্কেটে কি করণীয় সেটা সম্পর্কে সম্যক ধারণা থাকতো, তাহলে হয়তো বা দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া যেতে পারতো।
ঠিক আছে,
যেমন আপনি অনেকগুলো উপায় বললেন যে আজকে কিভাবে স্টেবল করা যায়, আসলে কি এই পুঁজিবাজার বিশ্লেষকের কথা কর্ণপাত করা হয় বলে আপনি মনে করেন?
আমি মনে করি না। বিশ্লেষণ নাইদার ইনভেস্টর নো ধরে রেগুলেটর, এরা হয়তো শুনে পরে অন্য অন্য ব্যাপারে যদি আসে হয়তো এটা একটা কনসিডারেশন নেয়, এটাও আপনি 1-2% বলতে পারেন। তাই বলে প্রতিবাদ তো বলতে হবে, ব্যাখ্যা আপনাকে দিতে হবে, বলতে হবে।
হুম
মোর অপিনিয়ন মোর ওয়ে, এই পার্সপেক্টিভে হয়তো আমরা বলে যাই।
হুম হুম হুম
ঠিক আছে,
জি আলী ভাই, এখন এই মুহূর্তে করণীয় কি? এপ্রিল মাস, আপনি জানেন অব্যাহত দরপতন ঠেকানো যায় কিভাবে?
আমি মনে করি যে যে জিনিসগুলো আছে যাদের মার্জিন লোন লং টার্ম, এটা ব্যাংক যেরকম দিচ্ছে বা এটাকে একটা লং টার্ম গ্রোথ কোম্পানি শেয়ারের জন্য একটা প্রেসক্রিপশন দিয়ে ওই যাদের মার্জিন লোন আছে এদেরকে একটা করে দিয়ে যেসব কোম্পানিগুলো লং টার্ম ওই ধরনের একটা পলিসি করে প্রত্যেক হাউস এগুলো লক করে দিতে হবে, লাইক মিউচুয়াল ফান্ডের মতো। এই মার্জিন লোনের কারণে বাজারে অনেক ধরনের গেম হয়েছে, ইকুইটি মাইনাস।
জি জি
ধরেন একটা শেয়ার উঠাইয়া ওই হাউসের ট্রেডারকে কনভিন্স করে ওই ইকুইটি মাইনাস করে এইসব শেয়ার কিন্তু ঢুকানো হয়েছে।
জি
সুতরাং একটা ভালো প্রসপেক্টিভ কিছু
জি আলী ভাই, আমরা শেষ পর্যায়ে আছি, আবার আপনার কানেক্টিভিটিতে কিছুটা ইস্যু হচ্ছে।
কোম্পানি 2, 4, 10টা দিয়ে অথবা একটা বিশেষায়িত কমিটি।
আমরা বুঝতে পেরেছি যে আপনি মার্জিন লোন নেগেটিভ ইকুইটি যেন ডিজলভ করা হয়, যেন সময় দেওয়া হয় এটিকে রিস্ট্রাকচার করার জন্য, সেটি বলতে চাচ্ছেন, তাই তো?
জি জি, এটা একটা।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অন্য বিষয় হচ্ছে সাপ্লাই সাইড বাড়ানোর জন্য ইমিডিয়েটলি। জি,
জি, সাপ্লাই সাইড বাড়ানোর জন্য ইমিডিয়েটলি কি করা দরকার বলেন?
একুশে বিজনেসকে ধন্যবাদ, তার দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।